আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, বাংলাদেশ রিয়াদ দূতাবাস তাদের এপ্রিল মাসের কনসুলার সেবার শিডিউল প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে আলোচনা করব তারা কোথায় কত তারিখে সৌদি আরবের কোন কোন অঞ্চলে কনসুলার সেবার ট্যুর পরিচালনা করবে। আপনারা অনেকেই জানতে চান যে কোন জেলায় কোন দিন আসবে। অনেকের এরিয়াতে জিজ্ঞেস করেন যে আপু এই জায়গাতে কখন আসবে, ওই জায়গাতে কখন আসবে। আপনাদের সুবিধার্থে আজকের এই ভিডিওটা। আপনারা হয়তোবা যারা জানেন তারা তো জানেন, এবং যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা। আজকে আমি বলবো যে বাংলাদেশ রিয়াদ দূতাবাস তাদের এপ্রিল মাসের কনসুলার ট্যুর কোন কোন শহরে যাবে এবং কোথায় কত তারিখে যাবে। প্রথমে বলছি আলহাসা। আলহাসা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের প্রবাসীদেরকে দূতাবাসের সেবা প্রদান করতে বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম আগামী দুই ও তিনই মে আসছে আলহাসা সফরে। আগামী দুই ও তিনই মে তারা আলহাসায় অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে। তারপর রয়েছে দুই নম্বরে যেটি, সেটি হচ্ছে তাবারজল আলজৌফ। তাবারজল আলজৌফ ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বসবাসরত প্রবাসীদের জন্য বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম আগামী নয় ও দশই মে দুই হাজার পঁচিশ, আমি আবারও বলছি আগামী নয় ও দশই মে দুই হাজার পঁচিশ বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম তাবারজল আলজৌফ শহরে তাদের কনসুলার সেবা ট্যুর পরিচালনা করবে। তিন নম্বরে রয়েছে বুরাইদা। বুরাইদা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের প্রবাসীদেরকে দূতাবাসের সেবা প্রদান করতে ষোলো ও সতেরোই মে, আগামী ষোলো ও সতেরোই মে দুই হাজার পঁচিশ বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম আসছে বুরাইদা সফরে। চার নম্বরে যে অঞ্চলটি রয়েছে সেটি হচ্ছে হাফার আল বাতেন। হাফার আল বাতেন ও তার পার্শ্ববর্তী অঞ্চলে যে সমস্ত প্রবাসীগণ অবস্থান করছেন তাদের জন্য বাংলাদেশ রিয়াদ দূতাবাস আগামী তেইশ ও চব্বিশে মে, আগামী তেইশ ও চব্বিশে মে দুই হাজার পঁচিশ বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম আসছে হাফার আল বাতান সফরে। পাঁচ নম্বরে যে শহরটি রয়েছে সেটি হচ্ছে দাম্মাম। দাম্মাম এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা পৌঁছে দিতে বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম আগামী ত্রিশ ও একত্রিশে মে তাদের কনসুলার ট্যুর পরিচালনা করবে দাম্মামে। এবং তারা কোথায় কত তারিখে কোন জায়গায় অবস্থান করবে আমি সেই বিষয়ে বিস্তারিত পরবর্তীতে ভিডিও আপলোড করব এবং তারা কি কি সেবা প্রদান করবে সেই বিষয়েও ভিডিও আপলোড করব। আপনারা আমার প্রত্যেকটি ভিডিও এবং আমার চ্যানেলের সাথে থাকলে অবশ্যই সব কিছু পেয়ে যাবেন। তারা কোন শহরে অবস্থান করবে এবং কত তারিখে অবস্থান করবে, কয়টা থেকে কয়টা পর্যন্ত সেবা প্রদান করবে এবং স্থানের নাম, কোন স্থানে তারা পরিচালনা করবে ট্যুরটি।
আর অনেকেই আমাদের কাছে জানতে চান, আসলে তাদের জন্য এই ভিডিওটি তৈরি করা। যারা জানেন তাদেরকে ধন্যবাদ এবং যারা জানেন না তাদের জন্য ভিডিওটি। ধন্যবাদ সবাইকে আবারও।